আপনাদের টগর গাছে কি ফুল আসছে না? গাছের কুড়ি হলুদ হয়ে যাচ্ছে, গাছে ঠিকমতো ফুল ফুটছে না, ফুলের আকার ছোট হচ্ছে, এই রকম নানা রকম সমস্যা কিন্তু আমাদের টগর গাছে আমরা দেখতে পাই। তো আজকের ভিডিও হচ্ছে এই টগর গাছের ওপরেই বন্ধুরা, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। নমস্কার বন্ধুরা, SD GREEN GARDEN-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি সকলেই ভালো আছেন। নানা রকম টগর গাছের সমস্যা দেখা যায়, তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও বন্ধুরা। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন বন্ধু হয়ে, আর অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন শুরু করি। গাছে ফুল না আসার যে কয়েকটি কারণ সেটা আগে আমি আলোচনা করি বন্ধুরা। এই দেশি টগর গাছ কিন্তু আমাদের ওয়েদারে বেড়ে ওঠা একটি গাছ। এই গাছ কিন্তু অতিরিক্ত রোদ, জল বা তাপ, এগুলো কিন্তু বৃষ্টি, এগুলো সহ্য করতে পারে। প্রত্যেকটা ওয়েদারে কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে মানিয়ে নেয়। যে কোনো গাছে কিন্তু সারা বছরই যত্ন লাগে বন্ধুরা। সিজনের আগে একটু স্পেশালভাবে যত্ন লাগে, যেহেতু গাছে ফুল আসার সময় হয়। অন্যান্য কালের থেকে কিন্তু এই বর্ষাকালটায় টগর গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। সারা বছরই গাছে ফুল হয়, কিন্তু শীতকালে একটু কম ফুল হয়। যেহেতু মাটিতে লাগানো গাছগুলোতে খুব কম পরিচর্যায় খুব সুন্দরভাবে সারা বছর ফুল দেয়। তবে বিশেষ করে কয়েকটি টিপস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বা কয়েকটি যদি আমরা নিয়ম মেনে চলি তাহলে খুব সুন্দর আমরা গাছে ফুল পাবো। আমার এই ছোট্ট একটি গাছে দেখুন অসংখ্য পরিমাণে কুড়ি রয়েছে, আর অনেক ফুল কিন্তু আমি পুজোর জন্য তুলে দিই। প্রত্যেক দিন কিন্তু 14-15টা করে, তার বেশিও ফুল হচ্ছে গাছে। তো এই গাছটিতে কিন্তু বেশ মাসখানেক আগে ফুল আসছিল না, এরকম সমস্যা হয়তো অনেকেরই হয়েছে। তো প্রথমে যেটা বলি, এই টগর গাছ কিন্তু সারা দিন রোদ আসে এমন জায়গাতে রাখলেও কোনো অসুবিধে হয় না। এই গাছে ফুল আসার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদের প্রয়োজন রয়েছে। যেখানে ব্যালকনি বা একটু শেড এরিয়াতে যদি গাছটি রাখেন তাহলে দেখবেন হয়তো ফুলগুলো খুব কম ফুটছে বা ফুলের আকারটা খুব ছোট হচ্ছে। এবার বলি জলের কথা। এই গাছ কিন্তু জল পছন্দ করে। গাছে যদি ফুল থাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় জল দিতে হবে। মাটি ভেজে থাকলে আপনারা জল দেবেন না। সকালবেলায় জল দেবেন, বিকেলে যদি মাটি শুকিয়ে যায় একটু মাটিটা চেক করে নিয়ে আবার দ্বিতীয়বারে জল দিতে পারেন। এবার বলি ফুল না আসার আরেকটি কারণ। গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যদি নিউট্রিশন না পায়, বা যে খাদ্য মৌলগুলো একটি গাছ বৃদ্ধির জন্য প্রয়োজন সেগুলো যদি না পায়, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই ধরনের খাবার কিন্তু গাছে দিতে হবে। যে কোনো ভিটামিন গাছে ফুল আনার জন্য আমরা ব্যবহার করতে পারি। তো আজকে দেখাবো আপনাদের কাছে একটা তুলে ধরেছি মিক্সার, যেটা কিন্তু টগর গাছে আপনারা ব্যবহার করলে অসংখ্য পরিমাণে কুড়ি আসবে বন্ধুরা। আর ডালপালা হালকাভাবে সিজনের আগে একটু পিঞ্চিং করে দিলে বা ডালপালা কেটে দিলে গাছ কিন্তু ঝোপালো হবে। যেহেতু গাছটা আমার খুব ছোট, তার জন্য আমি কিন্তু কোনো অগ্রভাগে পিঞ্চিং করিনি, এখান থেকে একটি ডাল মাত্র হনুমানে ভেঙে দিয়েছে। তো চলুন দেখাই কী সার টগর গাছে প্রয়োগ করলে গাছের কিন্তু শাখা প্রশাখা বৃদ্ধি হবে আর অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি আসবে। তো এই টগর গাছটি আমার রয়েছে 8 ইঞ্চি প্লাস্টিকের পটে, আপনারা চাইলে কিন্তু মাটির পটেও গাছটি লাগাতে পারেন। তো চলুন কী সার নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। এখানে রয়েছে গাছে কিন্তু আমার প্রচুর পরিমাণে ফুলের প্রয়োজন রয়েছে, যার জন্য কিন্তু আমি পটাশিয়াম ব্যবহার করেছি। পটাশিয়াম গাছে ফুল আনতে সহযোগিতা করে, আমি প্রত্যেক ভিডিওতেই বলি। এছাড়াও কিছুটা রয়েছে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিং চাছা, বন্ডমিল, আর কিছু রয়েছে মাটির সঙ্গে মিশ্রিত করা আমার জৈব সার। তো এই সমস্ত উপাদানগুলোকে মিশ্রিত করে 8 ইঞ্চি পটের জন্য প্রায় 2 মুঠোর মতো দিলেই আমি মাসখানেকের মধ্যে দেখব গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। এছাড়াও কিন্তু গাছে শাখা প্রশাখা বৃদ্ধির জন্য গোবর সার ব্যবহার করতে পারেন। অতিরিক্ত রোদে গোবর সার ব্যবহার করলে গাছের যে সূক্ষ্ম রাইজোমগুলো রয়েছে সেগুলো কিন্তু উত্তাপে রাইজোমগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই পর্যাপ্ত পরিমাণে 8 ইঞ্চি পটের জন্য প্রায় 1 থেকে 1.5 মুঠো যদি গোবর সার দিই, তাতে কিন্তু যথেষ্ট টবের সাইড বরাবর, যেমন আমি দেখাই, এই টবের সাইড দিয়ে দিয়ে আপনাদের এক মুঠো করে দিতে হবে। এছাড়াও কিন্তু সর্ষের খোল আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। অতিরিক্ত যেহেতু গরম পড়ছে এখন, তাই সর্ষের খোলটা খুব বুঝে দিতে হবে। বৃষ্টি পড়ছে যখন বর্ষাকাল হয় তখন আমাদের সর্ষের খোলের প্রয়োজন নেই। বর্ষার ঠিক আগের মুহূর্তে এই মিক্সারটা গাছে দিয়ে দিলে বর্ষাতে আর কোনো রকমের খাবারের প্রয়োজন হয় না। তো চলুন আমি এটাকে মিশিয়ে নিই, তারপরে আবার গাছে দিচ্ছি। এই সমস্ত উপাদানগুলোকে আমি মিশিয়ে নিলাম। এই খাদ্য উপাদানের মধ্যে রয়েছে nitrogen, phosphorus, calcium, potassium, iron, boron, এরকম নানা রকম উপাদান যেগুলো গাছের পাতা সবুজ করতে সহযোগিতা করে, গাছের ক্লোরোফিলের মাত্রাটা একটু বাড়িয়ে দেয় যাতে গাছ খাদ্য সংগ্রহ করতে পারে।
আর এই মিক্স খাবার থেকে কিন্তু গাছ খুব সহজেই মাটি থেকে খাবার সংগ্রহ করে গাছে কিন্তু পুষ্টি যোগান করবে। তো এইটুকু গাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত কিন্তু টগর ফুল ফুটেছে। প্রায় এদিকে 5টি ফুটেছে, এদিকে প্রায় 13টার মতো ফুটেছে। প্রত্যেক দিন কিন্তু 12টা, 13টা, 14টা এরকমভাবে গাছে ফুল ফুটেই চলেছে। এছাড়াও দেখছেন অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি রয়েছে। গাছে যদি আপনাদের ফুলকুড়ি থাকে তাহলে কিন্তু এই সার অবশ্যই দিতে পারেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। টগর গাছে কিন্তু অবশ্যই এই সারটি আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। ততক্ষণের SD green গার্ডেনের পাশে থাকবেন, সবুজকে ভালোবাসবেন এবং অবশ্যই গাছ লাগাবেন বন্ধুরা। তো এইটুকু ছোটো গাছে দেখতে পাচ্ছেন কত আমার টগর ফুল হয়েছে, তা আপনারাও কিন্তু লাগাতে পারেন। কাটিংয়ের মাধ্যমে খুব সুন্দর এই গাছের চারা হয়ে যায়। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা ভিডিও, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য সময়। নমস্কার।